প্রিয় দর্শক, আজকে আমি বিশ্বের এমনই কয়েকজন সুন্দরীদের কথা বলতে যাচ্ছি, তারা সরাসরি সেই সব নীল মুভিগুলিতে অভিনয় করেন। আপনিও তো তাদের বিষয়ে একদমই জ্ঞাত নন। এই অচেনা পন তারকা খুব কম সংখ্যক সেই সব নীল মুভিগুলিতে অভিনয় করেছেন। চলুন তাহলে আজকের এই এপিসোড থেকে বিশ্বের অন্যতম সুন্দর এবং অচেনা পন তারকাদের বিষয়ে ভালো করে এবং বিতংভাবে আলোচনা করা যাক। এই অচেনা পন তারকাদের মধ্যে পঞ্চম স্থানে আমি আলোচনা করব অন্যতম সুন্দরী তারকা আব্রি ভ্যালেন্টিনের বিষয়ে। আব্রি ভ্যালেন্টিনা ইউরোপের অন্যতম একজন সুন্দরী যুবতী নারী, যিনি খুব অল্প সময়ের জন্য এই নীল জগতের সঙ্গে জড়িত ছিলেন। লিনা পল মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম একজন সুন্দরী নারী, তবে এটাই তার শেষ নয়। সুন্দরী হওয়ার সাথে সাথে খুব কম সংখ্যক সেই সব নীল মুভিগুলিতে অভিনয় করেছেন। ডিঙ্গিরা কিরিজুটি বিশ্বের অন্যতম একজন চাহিদা ভরা নীল স্টার, যিনি প্রায় শতাধিক ভিডিও প্রস্তুত করেন একটি মাসে, যিনি নিজের দেশের চলচ্চিত্র জগতে অভিনয় করার পাশাপাশি সেই সব নীল মুভিগুলিতেও প্রত্যক্ষভাবে অভিনয় করেন।